পরোটা খাচ্ছেন নাকি বিষ খাচ্ছেন? বডিতে স্লো পয়জনিং শুরু হয় আপনার প্রিয় মোলায়েম ব্রেড পরোটা দিয়ে। আজকে আমি বলবো সাল্টু স্টোরি। আপনি কি জানেন যে পরোটা আপনার নরম আর তুলতুলে লাগে, সেটাই হয়তো একদিন আপনাকে আইসিইউতে পাঠাবে। এই নরমতের পিছনে আছে সাল্টু, অ্যামোনিয়াম সালফেট আর ইউরিয়ার ভয়ঙ্কর জুটি। হ্যাঁ, সেই ইউরিয়া যা মাটিতে সার হিসেবে পড়ে, সেটাই আজ আপনার পেটে যাচ্ছে নরম পরোটার নামে। প্রতিটি কামড়ে কিডনি ধীরে ধীরে বিকল হচ্ছে, লিভার হারাচ্ছে নিজের ক্ষমতা, হরমোনগুলো উল্টাপাল্টা হতে শুরু করেছে, এমনকি ক্যান্সারের পথ খুলে দিচ্ছে এই নীরব বিষ। আজ পরোটা, কাল হাসপাতালের বেড। এখন সিদ্ধান্ত আপনার, স্বাদ চাই নাকি স্বাস্থ্য? সতর্ক হন, সচেতন হন। আমরা এই ভিডিওতে আলোচনা করব সাল্টু কি, এটি কেন ব্যবহার করা হয়, এটি আমাদের বডিতে কি কীরকম ক্ষতিকর প্রতিক্রিয়া সৃষ্টি করে, সাল্টুর বিকল্প কি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। বাংলাদেশে খাদ্য ভেজাল নতুন কিছু না। দু হাজার উনিশ সালে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ তাদের গবেষণায় পায় যে তাদের কালেক্ট করা স্যাম্পলের বাহান্ন পার্সেন্টই ভেজাল। বাংলাদেশে প্রতি বছর ছাব্বিশ মিলিয়ন মানুষ খাদ্যজনিত রোগে আক্রান্ত হয়। পরোটা, নান রুটি, তন্দুর রুটি, সিঙ্গারা অনেকের কাছে জনপ্রিয় খাবার। এই খাবারগুলো নরম মচমচে করতে সাল্টু ব্যবহার করা হয়। এখন প্রশ্ন থাকতে পারে সাল্টু কি? এটি অ্যামোনিয়াম সালফেট ও ইউরিয়া সার মিশিয়ে তৈরি এক ধরনের গুঁড়া, লবণের মতো দেখতে দানাদার সাল্টু আটার খামিরে মিশিয়ে রুটি, পরোটা ইত্যাদি তৈরিতে ব্যবহার করা হয়। এখন প্রশ্ন হতে পারে সাল্টু কেন ব্যবহার করা হয়? সাল্টু ব্যবহারের পিছনে প্রথম প্রথম এবং প্রধান যে কারণ তা হচ্ছে এর দাম কম। সাধারণ ব্রেড ইমপ্রুভারের দাম বেশি, এই কারণে বাংলাদেশের ব্যবসায়ীরা সাল্টু ব্যবহার করে থাকে। সাল্টু ব্যবহার করলে খাবার নরম হয় এবং অনেক দীর্ঘ সময় পরও নরম থাকে, খাবার মচমচে হয়, খাবার খাবার অনেকটা বেশি ফুলে ওঠে এবং খাবার দেখতে অনেক বেশি মনে হয়। খাবারে যদি কম দামি তেলও ব্যবহার করা হয় তবু খাবার মচমচে থাকে। এখন প্রশ্ন হতে পারে খাবার নরম ও ফুলে ওঠার পিছনে সাল্টু কিভাবে কাজ করে? আমরা যখন ময়দার খামিরে সাল্টু যোগ করি তখন ময়দার যে পানি থাকে পানির সঙ্গে সাল্টু বিক্রিয়া করে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করে। এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড খাবারের আর্দ্রতা ধরে রাখে, খাবারকে নরম ও মুচমুচে করে। এখন কিভাবে বুঝবো যে খাবারে সাল্টু অ্যাড করা আছে? খাবার অস্বাভাবিক নরম হবে। পরোটা, পুরি বা পাউরুটি অস্বাভাবিকভাবে নরম থাকে। অনেক সময় খাবার দীর্ঘ সময় রাখলেও নরম থাকে। ঝাঁঝালো বা লবণাক্ত স্বাদ, খাবারের সামান্য ঝাঁঝালো স্বাদ বা লবণাক্ত ভাব থাকে, মুখে গেলেও চুলকানির অনুভূতি হতে পারে। পুরি, পরোটা বা পাউরুটি সাধারণ তুলনায় বেশি ফুলে ওঠে, দেখতে খুব মোটা ও আকর্ষণীয় লাগে। খাও গরম খাবারে হালকা অ্যামোনিয়ার মতো দুর্গন্ধ থাকতে পারে। খাওয়ার পর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে গলায় চুলকানি বা জ্বালাপোড়া হতে পারে, এমনকি পেটে ব্যথা, ডায়রিয়া, বমি ভাব বা হজমেরও সমস্যা হতে পারে। এখন আমরা জানবো সাল্টু আমাদের জন্য ক্ষতিকর কেন। ইউরিয়া মানবদেহে প্রবেশের পর ইউরিয়া এনজাইমের মাধ্যমে অ্যামোনিয়াতে পরিণত হয়। অ্যামোনিয়া বডি রক্তে মিশে রক্তের পিএইচ কমে অ্যাসিডোসিস তৈরি করে। অতিরিক্ত অ্যামোনিয়া সরাসরি স্নায়ুতন্ত্রের উপর বিষাক্ত প্রভাব ফেলে। অতিরিক্ত অ্যামোনিয়া লিভার ও কিডনি দ্বারা প্রসেস করা হয়, যা দীর্ঘমেয়াদে এই অঙ্গগুলোর কার্যক্ষমতা নষ্ট করে। অ্যামোনিয়া রক্ত মিশে গেলে হাইপার অ্যামোনিয়া হয়, যার ফলে মাথা ব্যথা, বমি ও খিঁচুনি দেখা দেয়। অর্থাৎ আমরা বলতে পারি সাল্টু মিশ্রিত খাদ্য গ্রহণ করলে পেট ব্যথা, বমি, diarrhoea, kidney failure, liver cirrhosis, মাথা ব্যথা, খিঁচুনি, স্মৃতিভ্রংশ হতে পারে, এমনকি দীর্ঘমেয়াদে ক্যান্সারও হতে পারে। প্রশ্ন করতে পারেন সাল্টুর কম দামি বিকল্প কি?
সাল্টুর বিকল্প হিসেবে অ্যামোনিয়াম বাইকার্বনেট ব্যবহার করা যাবে। এটি খাদ এটি ফুড অ্যাডিটিভ হিসেবে পরিচিত এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং এফডিএ কর্তৃক অনুমোদনপ্রাপ্ত। তাপের সংস্পর্শে আসলে অ্যামোনিয়াম বাইকার্বনেট ভেঙে অ্যামোনিয়া, কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন হয়। কার্বন ডাইঅক্সাইড এবং অ্যামোনিয়া গ্যাস তৈরি হওয়ার ফলে ময়দার ভিতর বুদবুদ তৈরি হয় এবং পণ্য ফুলে ওঠে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যদি কোনো ব্যবসায়ী ভাই আমার এই ভিডিওটি দেখে থাকেন, সকলের প্রতি অনুরোধ থাকবে আপনারা খাদ্যে এমন কোনো উপাদান যোগ করবেন না যা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কারণ আপনি যদি আজকে কাউকে ঠকান, কালকে অবশ্যই আপনি অন্য এক একজনের দ্বারা ঠকবেন।